বাট আমরা সম্পূর্ণ ড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি সাতশো টাকা ভাই। এগুলো মার্কেটের সব থেকে চাহিদা ফুল।
কালার কালার
ধরুন তো আপনার ধরুন। এই আরেকটি কালার আছে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, অসাম অসাম, মাত্র সাতশো। দেখেন এই যে মাত্র সাতশো টাকা করে এটা, মাত্র সাতশো টাকা করে এটা থাকবে।
ওকে,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। মাত্র সাতশো করে। এই যে দেখেন আরেকটি উন্না কাটলগ দেখে দিচ্ছি সাতশো টাকা। একটু লাইভে জয়েন হবেন, যে যেগুলো দেখতে চাচ্ছেন কমেন্টস করবেন, যে যেগুলোই দেখতে চাচ্ছেন কমেন্টস করবেন। এরপরে কি দেখবেন, এরপর কি কটসের প্রোডাক্ট দেখবেন নাকি আমাদের পাঁচশো টাকার অফার দেখবেন, আমাদেরকে জানাবেন। এবং ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছে খুবই চমৎকার উন্নত মানের একটি কোয়ালিটি ফুল কি রয়েছে, জমজম সুইস লোন, যে মার্কেটের ইতিহাসে কেউ দিতে পারে এটা আমরা দিব। এবং বিবেক সিকোয়েন্স গুলো থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা।
না কত এটা কত?
হ্যাঁ, অবশ্যই সাতশো পঞ্চাশ।
এই ও নাইস, খুবই চমৎকার, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু, ঠিক আছে।
অসাধারণ সেটিং।
এই যে দেখেন, এই যে দেখেন, শুধু বডিটাই হচ্ছে আপনার সাতশো টাকা প্লাস থাকবে মার্কেটে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে থ্রি পিস।
ওড়নার দাম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাজ, বডিটাও সম্পূর্ণ কাজ, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে
সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস। এখন কিছু পাঁচশো টাকার ড্রেস দেখাই আমরা,
অবশ্যই
খুলে না সবগুলো।
অবশ্যই।
জি, পাঁচশো টাকার অফারটা দেখাচ্ছি, এই দেখেন পাঁচশো টাকায় থ্রি পিস, পাঁচশো টাকায় থ্রি পিস, যেটা আপনারা অনেকে জানেন যে পাঁচশো টাকায় মার্কেটে ওয়ান পিসও পাওয়া যায় না, সেখানে আমরা থ্রি পিস দিয়ে দিচ্ছি পাঁচশো টাকায় ভাই।
তো আবার এমব্রয়ডারি কাজ করা।
সুপার ডিসকাউন্ট, এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, ষাট বাই আশি ফেব্রিক্সের
কন্ট্রাস্ট
ওয়াও,
উন্নত মানের কোয়ালিটি ফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Pathan Bazar ফেসবুক পেজ থেকে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা নিতে পারবেন। এটা তো আরও মারাত্মক, খুবই খুবই চমৎকার এবং ডিজাইনটা খুবই অ্যাট্রাকটিভ একটি ডিজাইন। এই যে দেখেন, এই যে খুবই অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন ভাই কি সুন্দর একটি কালার, অল বডিটা হচ্ছে কাজ করা থাকবে, ঠিক আছে।
লাইভে দিলে তো মারবে না।
ও সেই লেভেলের কিন্তু অসাধারণ, অসাধারণ।
আগে
এই যে আরেকটি কালার, এই যে দেখেন, যার যার লাগবে নিয়ে নিবেন, যার যার লাগবে যেই পজিশন থেকে লাগবে অর্ডার করে ফেলুন।
গায়ে হলুদ, গায়ে হলুদ।
একটু কমেন্টস করুন সবাই, সবাই লাইভে যারা যারা আসেন কমেন্টস করুন।
তো আপডেট দিন তো।
হ্যাঁ আপু, সব কালেকশন অনেক সুন্দর, অনেক সুন্দর সবগুলো কালেকশন, যেটা লাগবে নিতে পারবেন, যেটা লাগবে। এই যে দেখেন আরেকটি ড্রেস চলে আসছে, মাত্র কত টাকা?
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
অনলি পাঁচশত টাকা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের Pathan Bazar হচ্ছে আউটলেট থেকে। আমি বলবো যে মিস করবেন না। এবং এই যে গায়ে হলুদের ড্রেসটা কার লাগবে, এই গায়ে হলুদের ড্রেসটা কার লাগবে একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, মেনশন করে দিব, ঠিক আছে? আমাদের যে আপুরা রয়েছেন, আপুরা আপুদের বান্ধবীদেরকে অথবা আপুদেরকে সবাই সবাইকে আমরা হচ্ছে মেনশন করে দিই, যাতে সবাই এই সুন্দর লাইভটা দেখতে পারে এবং এই চমৎকার কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিতে পারে। অসাধারণ কালেকশন দেখেন, শালগুলো নিতে হলে আপনাদেরকে কি করতে হবে জানেন?
হুম
অবশ্যই শপে আসতে হবে, আদারওয়াইজ কোনোভাবেই পসিবল না, কারণ আমাদের ওই প্রোডাক্টটা অনেক কম, অনেক। আমি আপনাদেরকে শপে না আসলে বদলে দিতে পারবো না। এবার আছে কালকে সকালে শোরুম খুলতে খুলতে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, মানে আমাদের শোরুমের সামনে লোক চলে আসবে ভাই, এটা আমরা কনফার্ম, যেটা মানুষ চলে এসে আপনাদের মানে এই শালগুলো নিয়ে নিবে। এত পরিমাণে হচ্ছে শালের মানে মেসেজ আছে যা বলে বোঝাতে পারবো না। পঞ্চাশ টাকায় যে শালটা দিচ্ছি ওটা তো জাস্ট মানে আপনাদেরকে মানে ওটা দিতে পারতাম এমনি, ওইটা জাস্ট হচ্ছে কোম্পানি বলতে আমাদের হচ্ছে বস আপনাদেরকে একটা গিফট দিয়েছে, শুধু হচ্ছে একটা মানে হাদিয়া যে বলতে পারেন পঞ্চাশ টাকার শাল, এবং ওটা কালকে আসলে পাবেন।
কালার
এবং আমাদের কাছে ভাইরাল শাড়িটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে কিছু শাড়ি আসছে, আল্লাহ মাফ করো, আজকে কিছু শাড়ি আসছে একেবারে সুপার কালেকশনের শাড়িগুলো থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আজকে আসছে ইনশাল্লাহ। সবাইকে বলবো আপনারা কিন্তু মিস করবেন না কেউ। আজকে শাড়িটা আসছে, কোথায় শাড়িটা?
পাঁচশো পঞ্চাশ অবশ্যই আছে,
এই যেটা দেখাই, এই যে দেখেন ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস, এই যে দেখেন
পাঁচশো।
শাড়িটা আমরা নিচে বসছে।
অনলি পাঁচশো,
হুম সমস্যা না আছে,
অনলি পাঁচশো, viral collection. Oh my god উস্তাদ, খুবই ভালো লাগবে, অসাধারণ কিন্তু, অসাধারণ।
ধরেন
লাইভটা শেয়ার হবে কিন্তু, ঠিক আছে? রঙের দিকে তো আমাদের খেয়াল আছে আপু, রং কিন্তু এখন আমাদের আগের মতো কোনো কমপ্লেন নাই আমাদের।
আর কোনো কমপ্লেন নাই, গ্যারান্টি।
কিন্তু এখন আপনারা প্রোডাক্ট দেখে এইভাবে সুবাই তখন নিতে পারবেন, এগুলো বাদে লোন।
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন উন্না কাটওয়ার্ক পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, উন্না কাটওয়ার্ক একেবারে সেটিং মাশাআল্লাহ, একেবারে সুন্দর একটি কালার।
শুধু ডিজাইন, হুম শুধু এটাই, শুধু একটাই।
এবং এই প্রোডাক্টটাই পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায় একটা ডিজাইনিং। এটা হচ্ছে পাঠান বাজারের পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কাজ দিয়ে আর কাটওয়ার্ক করে নাই।
সুপার সুপার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। ইতিহাসের কেউ দিতে পারবে না, একমাত্র Pathan Bazar ছাড়া ইতিহাসের কেউ দিতে পারবে না। আমি বলবো যে মিস করো, উত্তর শোরুমে পাবো, যে উত্তর শোরুমে কালকে চলে যাবে ইনশাআল্লাহ। দেখেন সবসময় শেয়ার করি, thank you পুতুল আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য।
এটা হলো
ও রে ভাই, এটা খুললে তো প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে
এটা হচ্ছে কি পড়ে দেখাবো না,
শাড়িটা একটু পরে দেখাও হ্যাঁ।
এই যে সুন্দর সুন্দর,
না না, বাইরে পড়েন, বাইরে বাইরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটি শাড়ি
এই যে
ওয়াও,
দেখেন। যার লাগবে এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন।
স্টক আবার আছে আজকে
অনলি হচ্ছে অনলি হচ্ছে কত টাকা?
এই পজিশন থেকে স্ক্রিনশট,
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ,
জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠাবেন।
এই পজিশন থেকে স্ক্রিনশট।
দেখেন অসাম অসাম, যখন এই শাড়িটা একটা আপু কুচি দিয়ে পরবে তখন আরো ভালো লাগবে, আরো অ্যাট্রাকটিভ লাগবে। একটা চুড়ি পরবে ম্যাচিং করে, লাল কালারের চুড়ি দেখতে খুবই ভালো লাগবে। আমি বলবো যারা লাগবে এগুলো নিয়ে নেবেন। ব্লাউজ পিসও রয়েছে, অসাধারণ ভাইরাল শাড়িটা মাত্র সিক্স ফিফটি টাকা, অসাধারণ।
দিয়ে গেছি, দিয়ে গেছি।
কত এটা?
পাঁচশো পঞ্চাশ,
এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা, দেখেন একেবারে নতুন স্টক সাতশো পঞ্চাশ।
নতুন স্টক।
সাতশো পঞ্চাশ, অসাধারণ কালেকশন।
Ripon stock.
এটা হচ্ছে আপনার বিবেক সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। সবাইকে বলবো লাইভ শেয়ার করতে হবে। দেখেন এগুলো কিন্তু কোনো রিটার্ন হবে না, যারা নেবেন একবার ভেবে চিন্তে নেবেন, কারণ অনেক সময় অনেক প্রোডাক্টে হচ্ছে আপনার এরকম যাবে, সেটিং যাবে, আনসেটিং যাবে। এগুলো হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকার প্রোডাক্ট, আমরা ডিসকাউন্টে দিচ্ছি একমাত্র এটার জন্য, যারা বাসা বাড়িতে প্রোডাক্ট করতে চান তাদের জন্য, ঠিক আছে?
কন্ট্রাস্ট
আমি বলে দিলাম, কারণ প্রোডাক্ট নেবেন হয়তো ভাববেন যে ওরে বাবা বিবেক সিকোয়েন্স প্রোডাক্ট নিয়ে নেই, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি বডিটা সেম পাবেন বাট অন্যটা কন্ট্রাস্টে থাকবে।
কন্ট্রাস্ট
আপু আমি বারবার বলে দিচ্ছি কালার ম্যাচিং থাকবে কিন্তু কন্ট্রাস্টে থাকবে, যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। অসাধারণ, অসাধারণ, মাত্র সাতশো পঞ্চাশ। এবং আজকের
ধামাকা শুক্রবারের জন্য।
আজকের ইতিহাস এই যে দেখেন, ওফ সেই ভাই, সেই সেই লেভেলের একেবারে কর্স, আলহুদা, আলহুদা ব্র্যান্ডের এই কর্সটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র সিক্স ফিফটি।
প্রিমিয়াম কোয়ালিটি two piece.
এই যে প্যান্ট, প্যান্টটা হচ্ছে ডিভাইডার একটি সেলর থাকবে, যেটা অসাধারণ। আমি বলবো যে আপনারা মিস করবেন।